বন্ধ ঘরের দরজা ভেঙে পচাগলা মৃতদেহ উদ্ধার হলো ব্যারাকপুর শান্তিবাজার এলাকার এক বাড়ি থেকে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাড়িতে একাই থাকতেন 58 বছর বয়সী ব্যবসায়ী জয়ন্ত দেবরায় নামে ওই ব্যক্তি। তার স্ত্রী ও মেয়ে অন্যত্র থাকেন, কিন্তু প্রতি সপ্তাহে পরিবারের সদস্যরা সাক্ষাৎ করতেন জয়ন্ত দেবরায়ের সঙ্গে। কিন্তু গত শনিবার থেকে তাকে ফোন করে পাওয়া যাচ্ছিল না। এরপর বিষয়টি ব্যারাকপুর পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তপন কুমার দেকে জানানো হলে তিনি বিষয়টি পুলিশকে জানান। এরপর পরিবারের সদস্যদের উপস্থিতিতে দরজা ভেঙে ভেতর থেকে জয়ন্ত দেবরায়ের পচাগলা মৃতদেহ উদ্ধার করা হয়। এই বিষয়ে কাউন্সিলর তপন কুমার দে জানান,
আজকে দিনটা সত্যিকারে খুব বাজে দিন। আমাদের প্রিয় লোককে আমরা আজকে হারালাম। তার ভালো নাম আছে জয়ন্ত দেবরায়, আর তাকে আমরা বুড়োদা বলেই চিনি। দীর্ঘদিন ধরে একা একটা বাড়িতে থাকতো, যেহেতু বাড়ির অবস্থা খুব খারাপ ছিল। তার বউ বাচ্চা তারা বাপের বাড়িতেই থাকতো। তো বউ বলেছিল যে আমার সাথে চলো, আমার সাথে থাকবে, এই অবস্থায় থাকা যায় না। তো কিছুতে কথা শুনিনি। দীর্ঘ 8 বছর ধরে উনি একাই বাড়িতে থাকতো। থাকার ফলে হঠাৎ শনিবারে শুনলাম রাত্রি রুটি ফুটি কিনে বাড়ি ফিরে গেছে। তারপর শনিবার থেকে উনি আর দেখা যায় না। বন্ধু বান্ধব সবাই আমাকে বলে যে বুড়োদাকে আর দেখা যাচ্ছে না। তা আমি ওর মেয়ে বউ এই খবর পেয়ে ওরা আসলো, তাদের জিজ্ঞেস করলাম, বললো প্রতি শনিবার বাবা আমাদের সাথে দেখা করে, বাজার নিয়ে আসে। এবার শনিবারে বাবা বাজার নিয়ে আসেনি, দেখাও করিনি। ওরা ভয় ছুটতে ছুটতে পুরনো বাড়িতে আসে। সে বাড়িতে এসে দেখে গেট তালা মারা, ভিতর থেকে বাবা পড়ে আছে। আমরা পুলিশকে জানালাম, পুলিশ আসলো, পুলিশ এসে বডিটাকে নিয়ে গেল পোস্টমর্টম করার জন্য। এবার পোস্টমর্টম হওয়ার পর জানা যাবে যে কী কারণে মারা গেছে। সবটাই তদন্ত সাপেক্ষ ব্যাপার, কিন্তু এরকম কোনো কারণ নেই। অসুস্থ কারণে মনে হয়, আমার ব্যক্তিগত ওপিনিয়ন যে ব্যক্তিগত কারণে, এই অসুস্থ কারণে মারা গেছে। সবটাই পোস্টমর্টম।
কত বয়স হবে ওর?
বয়স তাও আনুমানিক 58।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।